Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে ভিডিওটা বানাবো হয়তো আপনারা কোনোদিন দেখেননি। এই দেখুন পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুলি করে দেখাবো। এই পেঁয়াজ কুলিটা আমার মা বানিয়েছে প্রথমে, অনেক ভালো লাগে খেতে। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে পেঁয়াজ কুলি বানাই। আমি না, আমার মা বানাবে। তার জন্যই আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে নুন দিয়ে দেবে, স্বাদ মতো নুন দেবো মা, তেল, একটু সাদা তেল, এরকম। ময়ম দেওয়া হয়ে গেছে, এখন জল দিয়ে ছেনে নেবে। নাও মা। এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। এখন নুন দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, এখন মাখিয়ে নেব। ময়দাও মাখা হয়ে গেছে। এখন আমার মা আর মাসি পিঠাগুলো বানিয়ে নেবে আর আমি ভাজবো। বেলনি দিয়ে বেলা হয়ে গেছে, এখন এই গ্লাস দিয়ে কেটে নেবে। একদম কুলি পিঠার মতনই, ভিতরের পুরটা নারকেলের বদলে পেঁয়াজ হয়েছে।
এই দেখুন বন্ধুরা, এটা আমার মাসি বানিয়েছে, এটা আমার মা বানিয়েছে, দুজনেরটা আলাদা আলাদা ডিজাইন। এই দেখুন কুলি হয়ে গেছে, এখন ভাজা করে নিলেই হয়ে যাবে। ঠিক আছে, আমি এক এক করে ভেজে নেব। হালকা গরম। ছোট্ট ছোট্ট কুলি পিঠা আলাদা আলাদা ডিজাইনের, দেখুন। বেশি করে নিয়ে বড় একটা বানাও। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, সবগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, peyaj kuli একদম রেডি। মাসি, এই দেখো, ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, চালের গুঁড়িটা আরও বেশি ভালো হয়। আমার সে পিঠা কেমন লাগছে?
ভালো হয়েছে। আমি এরকম পিঠা খাইনি কোনোদিন, এখন প্রথমবার খেয়েছি। আপনারা বানিয়ে খাবেন, আপনাদের পছন্দ হলে জানাবেন। Thank you.
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আর পিঠেগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য বাই বাই, বাই বাই করো সবাই।
Tata.
Bye bye.